ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই নিকটে চমৎকার একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন তাও আবার নির্মাণাধীন ভবন এই ভবনটা হবে জি প্লাস এইট অর্থাৎ আর মাত্র এক বছরের মতো সময় লাগবে হ্যান্ড দিতে যদিও আপনারা যদি চান চার পাঁচ মাস ছয় মাসের মধ্যেই আপনারা উঠে যেতে সেক্ষেত্রে আপনি যদি ফুল পেমেন্ট করে দেন রেস্ট্রি করে দেবে তারা রেডি করে দেবে তারা আপনি উঠে যেতে পারবেন এখানে যারা উদ্যোক্তা আছেন সবাই কিন্তু শিক্ষকতা পেশায় রয়েছেন আপনারা যারা শিক্ষক আছেন তাদের জন্য কিন্তু সুযোগটা আরো বেশি কারণ হচ্ছে আপনারা চান যে আপনাদের সহকর্মীদের মাধ্যমে অথবা সহকর্মীদের সাথে বসবাস করতে পারবেন আর এখানে বিল্ডিং এর যে কোয়ালিটি সেটা যদি আপনি দেখেন শেয়ার ওয়ালটা দেখতে পাচ্ছেন একদম পাথরের ঢালাই এবং নর্মালি কিন্তু এরকম পাকা করে একটা বিল্ডিং কিন্তু কোম্পানিগুলো করে থাকে না মানে তারাই করছে এবং এখানে যে লিফটের যে পজিশনটা দেখছেন সেটাও কিন্তু গ্রাউন্ড ফ্লোর থেকে একদম সাত পর্যন্ত এরকম হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল তারা ইউজ করেছেন আমি বলবো আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার ফোন করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আর এই লোকেশনটা যেটা হচ্ছে মোহাম্মদুল বাস স্ট্যান্ড খুব কাছে বসিলা গার্ডেন সিটি যেটা চল্লিশ ফিট রাস্তা চল্লিশ ফিট রাস্তার ঠিক পরবর্তী যে সাথের যে রাস্তাটা এই রাস্তাটার সাথেই দক্ষিণ একটা বিল্ডিং এবং এখানে যেহেতু জায়গাটা ফোর কাঠা এবং এই জায়গার উপর দুইটা করে ইউনিট হয়েছে এক একটা অ্যাপার্টমেন্টের সাইজও কিন্তু বড় আপনি ষোলোশো চৌত্রিশ স্কোয়ার ফিটের পরিমাণ জমির উপরে আপনার অ্যাপার্টমেন্টটা হচ্ছে আর আপনি যদি ফ্ল্যাট সাইজ হিসেব করেন সেক্ষেত্রে কমন সহ কিন্তু পনেরোশো প্লাস যারা নিতে চান আপনারা আরো যাচাই বাছাই করবেন বুঝবেন দেখবেন কথা বলবেন তাদের সাথে দেখে শুনে বুঝে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন বড় বড় মতো আমি রোহান আছি আপনাদের সাথে তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও বড় বড় মতো আমাদের সঙ্গে রয়েছেন শোয়েব ভাই আসসালামু আলাইকুম ভাই রহমান ভাই কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আচ্ছা আমরা চলে আসছি চল্লিশ ফিট যে রাস্তা সেই রাস্তার একটা রোড পরে জি জি এটা এ ব্লকে পড়েছে এ ব্লক যে ব্লকে পড়েছে এ ব্লকের কত নম্বর রোড এটা পাঁচ নম্বর রোড পাঁচ নম্বর রোড এ ব্লকের পাঁচ নম্বর রোড এবং প্লট নম্বর হচ্ছে তেরো ওকে তো একটু আপনার কাছ থেকে আমাদের দর্শকদেরকে বিস্তারিত জানাবো আমাদের অনেক দর্শক আছেন যারা অল্প আয়ের মানুষ মধ্যবিত্ত আছেন যারা অ্যাপার্টমেন্টের মালিক হতে চায় স্বপ্ন দেখেন যে আমি একটা অ্যাপার্টমেন্টের মালিক হব কিন্তু একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে দেখা যায় যে এখন তো রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে এই এলাকার মধ্যে দেড় কোটি টাকার নিচে কোনো অ্যাপার্টমেন্ট নাই বাট অনেক কম টাকায় আপনাদের কাছ থেকে ফ্ল্যাট নিতে পারছে তাও আবার মোটামুটি এক বছর একটা টাইম পাচ্ছে কিস্তির মতো করেও টাকা পরিশোধ করতে পারবে ওকে তো ভাই আমরা যদি একটু শুরু থেকে বলি আমাদের দর্শকদেরকে জানার সুবিধার্থে আপনাদের এখানে জমি কতটুকু এখানে ফোর পয়েন্ট ফাইভ ফোর কাঠা ফোর পয়েন্ট ফাইভ ফোর কাঠা এই জমিটার উপরে আপনার দুইটা ইউনিট করছে দুইটা ইউনিট করছে প্রত্যেকটা ফ্লোরে দুই ইউনিট এবং দুইটা ইউনিটি দক্ষিণমুখী দুইটা ইউনিট দক্ষিণমুখী এবং এখানে ভবনটা হচ্ছে জি প্লাস জি প্লাস তার মানে নয় তলা একটা ভবন পার্কিং সুবিধাও আছে আছে আর আমাদের এখানে যেভাবে আমরা বেসমেন্ট করছি আমরা পাইলিং দিছি তাতে দেখা যায় এই আমরা দশতলা বন্ধ করতে পারবো ও দশতলা পর্যন্ত করতে পারবেন কিন্তু সম্পূর্ণ পাথরের ঢালাই পাথরের ঢালাই আচ্ছা এটা নিয়ে আমি আসবো আমাদের দর্শকদেরকে একটু দেখাতে চাই আপনারা দেখেন তারা কিন্তু এই যে লিফটের যে পজিশনটা দেখেন এইটার একদম নিচতলা থেকে শুরু করে একদম টপ ফ্লোর পর্যন্ত পাথর দিয়ে ঢালাই দিয়েছে আচ্ছা একটু বলেন আমাকে যে এখানে আপনারা পাথরের ঢালাই দিয়েছেন প্রত্যেকটা পিলারে প্রত্যেকটা পিলারে পাথরের ঢালাই তাই পাথরগুলো কি মানের আমরা আসলে অনেকে গাবতলি বা এইসব এলাকা থেকে পাথর আনে আমরা সরাসরি নীল পামারি তারপর যেই পাথর যেখানে পাওয়া যায় ভোলাগঞ্জ সিলেট ওগুলো থেকে পাথর আনছে আচ্ছা এবং আপনাকে একটা জানার জন্য বলি আমরা এখানে সব শিক্ষক পাঁচজন শিক্ষক আমরা নিজেরাই থাকার মতো করে বিল্ডিংটা নির্মাণ করি মানে আপনারা সবাই শিক্ষক আছেন আমি শুরুতে বলেছি এবং যে সবাই এখানেই থাকেন ইন ফিউচারে ইনশাল্লাহ সবাই এখানে চলে আসবেন আশা করি আচ্ছা এবং নিজেদের মন করে দেখেন প্রত্যেকটা ইউনিট খোলা মেলা এবং প্রত্যেকটা রুম যথেষ্ট প্রশস্ত আচ্ছা এখন পর্যন্ত কত তলা পর্যন্ত আপনাদের সাধ্যায় হয়েছে এখানে আমাদের সপ্তম তলার কাজ চলতেছে সপ্তম তলার ছাদের কাজ চলতেছে মানে আর দুইটা বাকি আছে আর দুইটা বাকি আর দুইটা বাকি আছে আচ্ছা এরপরে গিয়ে আপনারা হচ্ছে ওয়াল গুলো কাজ কমপ্লিট করবেন ফিনিশিং হবে সাত গুলো কমপ্লিট হবে দেন আপনারা এক বছরের মধ্যে হ্যান্ড ওভার দিতে পারবেন ইনশাআল্লাহ একটু আমাদের কেউ যদি এখন পারচেজ করে আমরা সাত থেকে আট মাসের মধ্যে কমপ্লিট করে দিতে পারবো হাইস্ট এক বছর এক বছর আচ্ছা আমি একটু সামনে রাস্তাটা দেখাতে চাই আমাদের দর্শকদেরকে এবং অ্যাপার্টমেন্টের সাইজ থেকে শুরু করে আমরা বিস্তারিত জানাবো ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন আচ্ছা আমি তো দেখাই আপনাদেরকে রাস্তাটা দেখাই এইটা হচ্ছে বসিলা গার্ডেন সিটির এভিনিউ রাস্তার ঠিক পরে রাস্তাটা জি জি এই দুইটা বিল্ডিং পরে কিন্তু এভিনিউ রাস্তা তাই তো জি এভিনিউ রাস্তাটা ঠিক পরে যেটা 40 ফিট যেটা রাস্তা সেই রাস্তার ঠিক পরে 25 ফিটের এই রাস্তা জি জি 25 আচ্ছা এইটা হচ্ছে 25 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন এবং এই রাস্তায় কিন্তু অনেকগুলো বিল্ডিং অলরেডি মাথা উঁচু করে দাঁড়ায় গেছে এবং অনেকে বসবাসও করছে জি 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 আচ্ছা এই যেহেতু আপনি বলেন 4. 54 এই জমিটার মধ্যে যেতো দুইটা ইউনিট করছেন তার মানে অর্ধেক প্রায় 1600 হ্যাঁ 1634 স্কয়ার ফিট এক একটার জমির পরিমাণ আচ্ছা আচ্ছা আর এখানে ভিতরে আমাদের বিল্ডিং নির্মাণের পরে ইউজ্যাবল পাবে ফ্ল্যাটের ভিতরে 1400 স্কয়ার ফিট আচ্ছা আর কমন স্পেসতে সাদের এরিয়া এরিয়া সহ আমরা বিক্রি করব 1550 স্কয়ার ফিট ধরে আচ্ছা 1550 স্কয়ার ফিট ধরে আপনারা অ্যাপার্টমেন্ট সেল করবেন জি জি আর ইউজ্যাবল পাবে হচ্ছে 1400 প্লাস জি তাই তো মানে একদম ভিতরে ফ্ল্যাটের ভিতরে সিঁড়ি লিফট বাদ দিয়ে জি জি তাই তো কমন সহ বাদ দিয়ে জি আচ্ছা এরপরে হচ্ছে আপনাদের জমির পরিমাণ থাকবে হচ্ছে 1600 34 বর্গফুট আচ্ছা এই জমির পরিমাণটা তো আপনারা রেজিস্ট্রি করে দিবেন জি জি সমহারে জমি সহ ফ্ল্যাট রেজিস্ট্রি করে দিবেন জমি সহ ফ্ল্যাট একবারের রেজিস্ট্রি করে দিবেন এখন যদি কেউ নিতে চায় বুকিংটা কেমন কত টাকা আপনাদেরকে দিতে বুকিং মিনিমাম 10 লাখ টাকা শে বুকিং দিতে হবে মিনিমাম জি আমাদের কয়েকটা মাত্র খালি আছে আমরা অবশ্যই বলছি এখানে যদি কেউ কিনতে চায় মিনিমাম 10 লাখ 10 লাখ টাকা বুকিং দিবে এবং সে

আবার কিন্তু একটা সিঁড়িও আছে আচ্ছা এই পাশে আমরা চলে যাই এই পাশে চলে যায় আমরা এপার্টমেন্টের রুম গুলো বেডরুম গুলো একটু দেখাবো এখন ঘুরে ঘুরে এটা হচ্ছে আমাদের এন্ট্রি তাই তো এন্ট্রি আমরা ঢুকলাম দিয়ে ঢুকবেন জি হ্যাঁ ঢোকার পরে এই পাশে পাবো হচ্ছে হ্যাঁ ড্রয়িং স্পেস ড্রয়িং স্পেস ড্রয়িং স্পেস এবং এর পাশে বারান্দা বারান্দা আচ্ছা বারান্দাটা পাচ্ছি আচ্ছা এরপরে

12 বাই 12 একটা গেস্ট বেড জি জি আচ্ছা এটা হচ্ছে 12 বাই 12 দুই পাশেই কিন্তু জানালা দেখেন এই পাশে একটা জানালা আছে এবং এই পাশে একটা জানালা আছে আর আপনাদের যেটা দক্ষিণমুখী তাই তো জি সম্পূর্ণ দক্ষিণমুখী দুইটা ফ্ল্যাটি দক্ষিণমুখী আচ্ছা দুইটা অ্যাপার্টমেন্টেই দক্ষিণমুখী এটা হচ্ছে কমন টয়লেটটা কমন টয়লেটও বেশ বড় জি জি অনেক বড় জি আচ্ছা এরপরে আমরা দুইটা বেডরুম পাব যেটা মাস্টার বেডরুম একদম দক্ষিণ সাইডে জি তাই তো জি ওকে এইটার সাথে অ্যাটাচ করবেন এবং এখান থেকে বারান্দাটা থেকে আমি একটু রাস্তাটা দেখাই দেখেন একদম কর্নারে বারান্দা এই পাশটা হচ্ছে দক্ষিণ জি জি এই পাশটাই দক্ষিণ দক্ষিণের বাতাসটা আপনি পাবেন দক্ষিণ এবং এটা পূর্ব তো জি জি পশ্চিম আচ্ছা তো দেখেন এই রাস্তাটা একদম খোলা মেলা এবং আপনাদের অ্যাপার্টমেন্ট কত তলায় কত তলায় আছে ভাইয়া খালি এখানে পাঁচ তলায় আছে চার তলায় আছে সাত তলায় আছে নয় তলায় আছে আর দুই তলায় একটা আছে ওকে দোতলায় তলায় আছে সাত তলায় আছে পাঁচ তলায় আছে চার তলায়ও আছে জি ওকে এই যে এটা হচ্ছে একটা

তো অনেক সুন্দর এখন একটু আপনার কাছ থেকে আরেকটু জানতে চাই যে এখানে পার্কিং এর সিস্টেমটা কি পার্কিং যদি কেউ নিতে চায় কেউ যদি ফ্ল্যাটের সাথে নিতে চায় আলাদাভাবে পেমেন্ট দিয়ে সে পার্কিং নেবে পার্কিং এর ব্যবস্থা আছে আমাদের পার্কিং লিমিটেড পার্কিং লিমিটেড লিমিটেড আচ্ছা মানে অল্প কিছু আছে পার্কিং যদি কেউ নিতে চায় সে ক্ষেত্রে আগে আগে এসে ওনাকে বলতে হবে যে আমি পার্কিং সহ নেব পার্কিং এর জন্য আলাদা খরচ দিতে হবে জি তাই তো আলাদা পেমেন্ট করতে হবে আচ্ছা তো এখন ফ্ল্যাট কেনার প্রসেস কি আপনারা আসলে কত টাকা রাখছেন কোন ফ্লোর হিসেবে প্রাইস কি কম বেশি হয় কেউ আমাদের পার্কিং সহ একদম সার্ভিস চার্জ সহ আর এইটু সব সহ নিতে চায় আমরা 80 লাখ টাকায় এই প্যাকেজ প্যাকেজ ফুল প্যাকেজ ফিক্সড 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 পার্কিং সহ জি পার্কিং কেউ যদি পার্কিং না পায় সেক্ষেত্রে সে যদি পার্কিং না পায় তাহলে চার লাখ টাকা কম দিবে চার লাখ টাকা মানে পার্কিং মূল্য চার লাখ লাখ টাকা কম দিবে তার মানে ছিয়াত্তর লক্ষ টাকা হলে আপনারা তখন দিয়ে দিবেন ভাই এই বিল্ডিং এ আর কি কি নাগরিক সুযোগ সুবিধা এখানে হইলো কি রহন ভাই এই এলাকায় এখন মোটামুটি ছয় হাজার টাকার মতো স্কোয়ার ফিটে এরকম নির্মাণাধীন বিল্ডিং এ ছয় হাজার টাকাও পাবে না সেখানে পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার টাকার স্কোয়ার ফিট পড়তেছে আমাদের এখানে আমরা যে দিচ্ছি আমরা নিজেরা নির্মাণ করছি আর দ্বিতীয় কথা আমরা সবাই টিচার এখানে আমরা চাচ্ছি যে একটু ভালো ফ্যামিলি ভালো লোকগুলো এখানে আসুক ভালো লোক ভালো আর এখানে নাগরিক সুবিধা হচ্ছে এখান থেকে হাফ কিলোমিটার গেলে নদী নদী তুরাগ নদী তুরাগ নদী গভর্নমেন্ট একটা ওয়াক ওয়ে করছে এটা সবাই দেখতে বাংলাদেশে গাবতুলি থেকে বসিলা ব্রিজ পর্যন্ত উনি যদি চায় এখানে ওয়াক ওয়ে হেঁটে গাবতুলি যাইতে পারবে আবার বসিলা ব্রিজ যাইতে পারবে আর এই যে আপনি একটু কাইন্ডলি এদিকে একটু দেখান ওই যে পাশে একটা বিল্ডিং দেখা যাচ্ছে ওইটা পাশে এই যে খালটা খালটা পার হইলে এটা চন্দ্রিমা উদ্যান আচ্ছা আচ্ছা আর

আসলে এইদিকে তো অনেক সময় আমরা নানান রকম কথা শুনি মোহাম্মদপুর এরিয়া ডেঞ্জারাস এলাকা এই সেই আসলে বাস্তবতা আপনিও মোহাম্মদপুর থাকেন আমিও থাকি আমি কোন দুর্ঘটনা শুনি না কিন্তু বিভিন্ন জনে বলে ভাই এখানে অনেক উল্টা পাল্টা হয় এইসব অ্যাকচুয়ালি হয়েছে এরা ব্রাহ্মমান অন্য জায়গায় থাকে তেমন হয় মিরপুর এলাকার লোক ওইসব এলাকার লোকজন করে কিন্তু দেখা গেছে যে এটা এখন মোহাম্মদপুর এলাকায় দুই একটা ইনসিডেন্ট শুনছি তারপরে আর কোন ইনসিডেন্ট আমরা তেমন শুনি নাই ইনশাআল্লাহ আরো অদূর ভবিষ্যতে অনেক সিকিউরিটি মেনটেন করা হয়েছে আর এই হাউজিং এর মধ্যে তো সিকিউরিটি ব্যবস্থা ভালো অনেক দূর আচ্ছা আচ্ছা ওকে এরপরে বসিলা ব্রিজ তো বেশ খানিক থেকে এখান থেকে ধরেন কেউ স্বাভাবিক মাথায় পাসপোর্ট অফিস চলে আসছে তারপরে লাস্ট ফার্মা চলে আসছে

তো এখন আমরা আপনাদের মাধ্যমে আমাদের দর্শকদেরকে একটু জানাবো সেটা হচ্ছে যে যারা এখানে যুক্ত হবেন আপনাদের সাথে তারা তো আপনি বললেন যে দশ লাখ টাকা উনি পেমেন্ট মিনিমাম দশ লাখ টাকা কি পরবর্তীতে পেমেন্টটা এই পেমেন্টটা হচ্ছে উনি যেভাবে দিতে চায় আমরা এক বছরের মধ্যে তাকে হ্যান্ড ওভার দিব এর মধ্যে উনি সম্পূর্ণ টাকা পরিশোধ করলে রেজিস্ট্রেশন পাবে আচ্ছা আচ্ছা এই জন্য উনি যদি দাপে দাপে দিতে চায় দুই মাস পর এক মাস পর আমরা সেভাবে যেভাবে পেমেন্ট দিতে চায় দিব তার মানে আপনারা হ্যান্ড ওভার যে টাইমটা দিচ্ছেন সেই টাইমটা তো একদম আপনারা হ্যান্ড ওভার করে দিবেন এটা নিয়ে আসলে অনেক সময় শেয়ার প্রজেক্ট গুলোতে অনেক সময় লেনদেন হয়ে যায় দেরি হয় টাকা পয়সা অনেকেই দিতে পারছে না মোটামুটি এটা রেডি যারা নিতে চায় রেডি হিসাবেই নিবে আমি টাকা দিব আমি রেডি রেডি করে এরকম আর কি হ্যাঁ এখন যদি কেউ মনে করেন এই অবস্থায় নিতে চায় তাহলে তার সাথে মিনিমাম করে সে ভিতরে কাজ করে নিবে তার জিনিস সে লাগাবে আমরা এই অবস্থায় তাকে সে নিতে চাইলে একটা নির্দিষ্ট পেমেন্ট আমরা দিয়ে দিব আপনার দিয়ে দিবেন ওকে সুন্দর তো দর্শক আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানলাম আমাদের দর্শকদেরকে আমি বলবো যারা আপনারা চান এরকম সুন্দর একটা প্লেসে যারা অ্যাপার্টমেন্ট মালিক হতে সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন সব ভাই নাম্বার দিতে তো দেওয়া আছে আর এবং তারা যারা উদ্যোক্তা আছেন এখানে সবাই কিন্তু শিক্ষক যারা শিক্ষকতা আছেন শিক্ষকতা পেশায় আছেন তাদেরকে আমি ইনভাইট করব বেশি করে কারণ আপনার সহকর্মীরাই কিন্তু এখানে বিল্ডিংটা করেছেন আপনারা চাইলেই তাদের সাথে বশবাসও করতে পারেন ভাই একদম রুফ টপে আপনারা কি করবেন ছাদে ছাদে আমরা অ্যাকচুয়ালি আমাদের একটা কমিউনিটি হল করব হ্যাঁ তারপরে এক এক অংশে আমরা বাগান করার একটা চিন্তা ভাবনা করছি তারপরে নামাজের একটা রুম করব। এগুলো আমাদের ইন ফিউচারে প্ল্যান আছে আপনার একটা প্ল্যান কমপ্লিট করবেন ওকে

যে জামিয়াatul আবরার মাদ্রাসা ওখানে এখানে অবস্থিত। ওকে ওকে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নম্বরে ফোন করবেন সরাসরি আসবেন। আমি সবাইকে একটা জিনিস সবসময়ে বলি যে আপনার প্রপার্টি কেনার সময় আপনাকে কিন্তু ভালো করে বুঝে নিতে হবে। জি জি আমরা ভিডিওর মাধ্যমে সন্ধান দেওয়ার চেষ্টা করি। এরপরে কাগজ-পত্র যাচাই-বাছাই করা আপনার পছন্দ হচ্ছে কিনা আপনি সেই জিনিসটা আপনার ফ্যামিলি মেম্বারদের সঙ্গে আপনি আলোচনা করবেন এখানে আসবেন। এসে সব কিছু বুঝে যারা বিল্ডিং করছেন এই উদ্যোক্তা যারা আছেন তাদের সাথে আপনি আলাপ করবেন তাদের কাছ থেকে ডিজাইন থেকে শুরু করে সব ধরনের বিষয়গুলো আপনি জেনে যাচাই বাছাই করে দেন আপনি যদি স্যাটিসফাইড হন আপনারা তখনই একটা অ্যাপার্টমেন্ট বুকিং দেবেন ওকে তো আজকে আমরা শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আলাইকুম